আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন। সকালে কি বিকালে, দুপুরে কি রাতে রে, মাইক দিয়া বইলা দিও বন্ধু স্বজন। আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াবো যে জন, সে যেন হয় গো আপনজন। বাবার পাশে দিও কবর, করি এই মিনতি, মনের কোণে রেখে দিও রেখে যাওয়া স্মৃতি। বাবার পাশে দিও কবর, করি এই মিনতি, মনের কোণে রেখে দিও রেখে যাওয়া স্মৃতি। চার কলেমা পড়াই দিল আসিলে সময়, আমারও জানাজা পড়াবো যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াবো যেই জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন। গান করিতাম শিল্পী ছিলাম, নাই গো বলার প্রয়োজন। বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। গান করিতাম শিল্পী ছিলাম, নাই গো বলার প্রয়োজন। বইল তোমরা ছিলাম আমি অতি সাধারণ। শেষ অনুরোধ রাইখো তোমরা ধরি সকলের চরণ। আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন। আমারও জানাজা পড়াবে যে জন, সে যেন হয় গো আপনজন।